ওজন কমাবার জন্য আজ আবার কতগুলো ব্যায়াম নিয়ে এসেছি। এই ব্যায়ামগুলো নিয়মিত করুন, দেখবেন আপনার সারা শরীর থেকে ফ্যাট রিডিউস হয়ে যাচ্ছে। এইরকম সারা শরীর থেকে ফ্যাট রিডিউসের ব্যায়ামের ভিডিও আগে আরো দেখানো আছে। এই ব্যায়ামের ভিডিওগুলো দেখে আপনি প্রতি এক দেড় মাস অন্তর অন্তর আপনি ব্যায়ামগুলো, ব্যায়ামের সেটগুলো চেঞ্জ করে করুন, দেখবেন আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে আজকের ব্যায়ামগুলো শুরু করা যাক। প্রথম ব্যায়াম, এভাবে বসে পা দুটো যতটা পারবেন দুদিকে ছড়িয়ে দিন। এইরকম ভাবে একটা টাওয়েল বা গামছা নিয়ে এরকম হাতটাকে সোজা রেখে মাথার উপরে নেবেন, নিয়ে হাত ভাঙবেন, হাত এরকমই থাকবে। আপনি আপার বডিটাকে লেফট রাইট করে সাইড করুন। Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, হাত সোজা থাকবে, সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি। এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে একটি পা সোজা রাখুন, সেই যে পাটা সোজা আছে তার নিচে গামছা বা টাওয়েলটা দিন, অপর পাটা এরকম ভাবে ভাঁজ করে যতটা সম্ভব হিপসের নিচের দিকে নিয়ে যান, নিয়ে একটা হাতের উপর এরকম ভাবে ভর দিয়ে পাটাকে উপরে তুলুন, নামান, নিচে লাগবে না। ওয়ান টু থ্রি, যতটা সম্ভব উপরে তুলুন, four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে আবার অপোজিট পাটায় সোজা রেখে সেই পায়ের নিচে টাওয়েল দিয়ে এভাবে করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে ডান পায়ে তিরিশ বার, বাম পায়ে তিরিশ বার করে করুন। একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে দু পায়ের নিচে দুটো টাওয়েল দিয়ে নিন, নিয়ে সোজা হয়ে শুয়ে পড়ুন। শুয়ে মাথাটাকে যতটা সম্ভব উপরে রাখুন, রেখে রাইট লেফট করে পাগুলো তুলবেন, কিন্তু নিচে লাগবে না। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন।
পরের ব্যায়াম ঠিক একইভাবে দু পায়ের নিচে এরকম টাওয়েল থাকবে, পা দুটোকে যতটা সম্ভব উপরে সোজা রাখুন, রেখে দুদিকে এরকম ভাবে স্প্রেড করে দিন, ছড়িয়ে দিন। ওয়ান টু থ্রি ফোর, যতটা সম্ভব, five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাঁটুর নিচে গামছাটাকে দিয়ে আটকান, আটকিয়ে পা দুটো এরকম ভাবে উপরে তুলুন, নামান, নিচে লাগাবেন না। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো জোড়া লাগিয়ে রেখে নিচে গামছা বা টাওয়েল দিয়ে এরকম ভাবে আটকে নিন, আটকে নিয়ে বডিটাকে যতটা সম্ভব পেছনে এরকম হেলিয়ে দিয়ে পা দুটোকে উপরে তুলুন, তুলে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এভাবে থার্টি কাউন্ট করুন, একটা সেট হলো দশ সেট ব্যায়াম করুন। ওজন কমাতে হলে ব্যায়ামগুলো নিয়মিত করুন আর সেই সঙ্গে খাদ্যাভ্যাসটাকেও ঠিক রাখুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, অন্যকে শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।